আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন কিছু বাচ্চাদের ঈদ কালেকশনের বাচ্চাদের আনস্টিচ লেহেঙ্গা নিয়ে। দেখতে পাচ্ছেন ফার্স্টে যে দেখাচ্ছি সুরমা অ্যাশের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে বড়দের যে আনস্টিচ লেহেঙ্গাগুলো থাকে সেই আনস্টিচ লেহেঙ্গা কিন্তু বাচ্চাদের জন্য চলে আসছে সম্পূর্ণ 2025-এর ঈদ কালেকশনের মধ্যে। আপনারা যার যেভাবে মন চায় মেক করে নিতে পারবেন। এটা রয়েছে 3 থেকে টিনেজ বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস রেঞ্জ চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটার সাথে কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর কাজগুলো সম্পূর্ণ কট গ্লিটারি কাজ করা, নেটের উপরে রয়েছে, অনেক সুন্দর। তো এটার সাথে কি আছে ভাই একটু দেখান। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে উপরের বডিটি। আপনারা কিন্তু এটা মেক করতে হবে, যারা আনস্টিচ চান তারা কিন্তু দেখতে পারেন। এটা হলো ফ্রন্ট আর এটা হলো ব্যাক সাইডের কাজটি, আর দুই হাতায় কিন্তু কাজ থাকছে। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। অ্যাকচুয়ালি বড়দের যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো রয়েছে সেই লেহেঙ্গা স্টাইলে কিন্তু বাচ্চাদের লেহেঙ্গা চলে আসছে, 3 থেকে টিনেজ বাচ্চা পেয়ে যাবেন। তো এটার মধ্যে ডিজাইন আছে কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি একে একে। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ লাক্সারি একটি ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের, যারা একটু বাচ্চাদের ইউনিক কিছু পরাতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। খুবই আনকমন একটি কালেকশন চলে আসছে 2025 ঈদ কালেকশনের মধ্যে। এখনই নিয়ে কিন্তু আপনারা এগুলো মেক করে নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যারা চান গাউন তৈরি করবেন আপনাকে কিন্তু গাউনও তৈরি করতে পারেন। তো আমাদের কিন্তু বললে আমরা কিন্তু আপনাদের মেক করে দিতে পারবো, কিন্তু মেক চার্জটা কিন্তু এটার সাথে প্রাইসটা অ্যাড হয়ে যাবে। তো আমি এটার প্রাইসগুলো কেমন আছে আমি একটু বলে দিচ্ছি এখনই। এটার প্রাইসটা রয়েছে 2500 টাকা, ঠিক আছে। আপনারা যা দেখবেন এখানে সম্পূর্ণ 2500 টাকার মধ্যে কিন্তু আমাদের এগুলো পাচ্ছেন। খুবই সুন্দর বাচ্চাদের লাক্সারি যে আনস্টিচ লেহেঙ্গাগুলো আছে সেগুলো। তো এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে, আমি শুধু নিচের পার্টগুলো দেখাবো আর সামনের পার্টগুলো তো দেখিয়ে দিয়েছি, ওরকমই থাকবে। উপরটি হালকা কাজ করা থাকবে আর নিচেরটা কিন্তু গর্জেস থাকবে। এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন এই কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে কিন্তু ভালো লাগবে। আর কাজগুলো কিন্তু সম্পূর্ণ কট গ্লিটারি কাজ করা। দেখেন ভিউয়ার্স, একেবারে ডিফারেন্ট টাইপের যদি কিছু চান তারা কিন্তু দেখতে পারেন। ওকে, আর কি কালার আছে ভাইয়া? প্রাইস রয়েছে 2500 টাকা ফিক্সড প্রাইস। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য 500 দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা মেক না করতে পারবেন, একবার রেডি নিতে চান তারা কিন্তু মেক চার্জ দিলে কিন্তু আমরা এখান থেকে মেক করে দিব, কিন্তু আপনাদের সাইজ আপনার সব কিছু মেনটেন করে দিতে হবে। ওকে, আর কি কালার আছে ভাইয়া একটু দেখি। প্রাইস রয়েছে 2500 টাকা। যারা ঈদ কালেকশনের কালেকশন নিতে চান আনস্টিচ লেহেঙ্গা বাচ্চাদের জন্য 3 থেকে টিনেজ, আমি আবারও বলছি 3 থেকে টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো কিন্তু আনস্টিচ, যে যার যেভাবে মেক করতে পারেন। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন রয়েছে। আর আমাদের দোকানটা যদি দেখায়, আমাদের কাছে কিন্তু শাড়ি, আপনার লেহেঙ্গা, ব্রাইডাল যে বিয়ের লেহেঙ্গা রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের যে প্রাইসটা বলেছি, আমরা হোলসেলার, আমরা হোলসেল প্রাইসটাই কিন্তু দিয়ে দিয়েছি। খুবই সুন্দর। আপনারা যারা হোলসেলে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বড়দের ব্রাইডাল লেহেঙ্গা আছে। আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় নববধূ। এক যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আমাদের শপটি দেখিয়ে দিবে। আর ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এইগুলো সম্পূর্ণভাবে সুন্দর করে নিতে পারবেন। তো আমি আবার রিপ্লাই একটু দেখাই। এটা কি কালার? মিষ্টি কালার না ভাইয়া?
ওকে, সুন্দর। আর একটু দেখি ভাইয়া, এটা রয়েছে পিঙ্ক, বেবি পিঙ্ক, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন বিয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে। ওয়াও, সুন্দর। এটা রয়েছে আপনার পিচ কালারের মধ্যে, অনেক সুন্দর। আর এটা রয়েছে সুরমায়, যেটাতে শুরু করেছিলাম, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে বিয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 2500। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 500 টাকা দিয়ে অর্ডার করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।